আসসালামু আলাইকুম, নতুন আরও একটি ভিডিওতে সবাইকে স্বাগতম জানাচ্ছি। বন্ধুরা, আজ আমি আপনাদের সাথে শেয়ার করব খুলনা ডাকবাংলা মোড়ে একটি বিখ্যাত একটি ঝালমুড়ির দোকান। এখানে ঝালমুড়ি বলতে এখানে বুট দিয়ে কিন্তু মুড়ি মাখায় দেওয়া হয় এবং সাথে চপ দেওয়া হয়। এই চপগুলো কিন্তু খুবই ভালো লাগে। বটের চপ তৈরি করে তারা। এখানে বিভিন্ন ধরনের বট অথবা বিভিন্ন সময় মাথার মাংস দিয়েও তারা এই চপটা তৈরি করে থাকে। তো এখানে এই এইটা কিন্তু প্রচুর ভিড়ে থাকে এখানে। আর এটা আপনারা পাবেন আছে অ্যাপেক্স যে শোরুমটা আছে ডাকবাংলা মোড়ে, তার সামনে কিন্তু এই দোকানটা বসে। তো এটা সন্ধ্যার থেকে আপনারা রাত দশটা এগারোটা পর্যন্ত পাবেন। এখানে কিন্তু প্রচুর সেল হয়ে থাকে এবং তারা প্রচুরভাবে জনপ্রিয় এবং খুবই মজা লাগে এই ঝালমুড়িটা খেতে। তো সিম্পলি ঝালমুড়ি কিন্তু খেতে খুবই ভারী মজা। এই যে প্লেটটা দেখতে পাচ্ছেন, এই প্লেটটার প্রাইস আছে বিশ টাকা। এখানে পাঁচটা চপ দেয় আর ঝালমুড়ি আছে। টোটাল মিলে এই প্লেটের প্রাইস আসে বিশ টাকা। তো খুবই ভালো লাগে, আমি প্রায় এখানে খেয়ে থাকি। আপনারা যারা খেয়ে থাকেন অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দেবেন। আজ এ পর্যন্তই।